Lunch তো আর টাইম নেই, খাবার খেতে এসে পেয়ে গেছে হচ্ছে রাজভাইকে। এখন রাজভাইয়ের সাথে বাকিটা পথ যাব, সঙ্গ পাইছি একটা। আর সামনে গিয়ে কথা বলি, রাত হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যা। এখন সময় হচ্ছে 6:10। খাওয়া দাওয়ার পরে রিল্যাক্সে আমি রেস্ট দিতাম, যেহেতু ভাইয়াদের পাইছি, সঙ্গ পাইছি, এই জন্য একসাথে যাইতেছি। তো ভাইয়ের সাথে যাওয়াতে একটা সুবিধা হয়েছে, একটু আগে আগে পৌঁছাইতে পারবো। ভাইয়ের সাথে যাইতেছি, মানে আর কোনো আমি যে এতক্ষণ ঝিম মাইরে আস্তে আস্তে চালাইতেছিলাম ওইটা না, ভাইয়ের সাথে মেনটেন করে যাইতেছি, তো এই জন্য একটু আগে আগে পৌঁছাইতে পারবো আমার যেমন হইতেছে। তো এর মধ্যে ভাইয়ের পিছনে চালাইতেছি, এটাও একটা ভালো লাগা কাজ করতেছে। একজন লিজেন্ডারি বাইকার পিছনে চালানো অবশ্যই ভালো লাগার। ভাইয়া কিন্তু পরপর দুইবার লাদাখ ট্রিপ করে আসছে, একবার ভাবিকে নিয়ে, একবার সিঙ্গেল। আর ভাইয়ার সাথে পরিচয় হয়েছে যখন থেকে উনি 64 দিতেছিল। এখানে মামুনিও আছে, মানে ভাইয়া ভাবির বড় বেবি ও আছে, ও সহ 64 কমপ্লিট করছিল। অনেক আগের ঘটনা এটা, মেবি 19-20-এর দিকে, করোনার আগে মেবি। তো এরপরে লাদাখ কমপ্লিট করে আসলো। তো এমন একজন বাইকারের পিছনে চালাইতেছি, এটা একটু ভালো লাগার কাজ করতেছে। কিছু কিছু গাড়ির এমন অবস্থা, বাম পাশে লাইট নাই। এখন এটা কি, তা আমি কি করবো, দেখছেন কি অবস্থা শালা। তো যাই হোক, কিছু কিছু যেটা বলতেছিলাম, কিছু কিছু লাইট, কিছু কিছু গাড়ি আছে এমন যে আপনার বাম ডান পাশের জন্য ওভারটেকের সাইডে লাইট নেই। এখন এটা কি বাইক আসতেছে নাকি সিএনজি আসতেছে বোঝা তো যায় না, কাছাকাছি আসলে গিয়ে বোঝা যায় যে একটা বড় গাড়ি ছিল। যেমন বিশেষ করে নসিমন টাইপের যে গাড়িগুলো, কুয়াশায় গ্লাস ঘোলা হয়ে যেতেছে, ওই গাড়িগুলো বেশি এরকম লাইট নাই। তারপর ট্রাকও আছে কিছু, মাঝখানে দুইটা ফগ লাইট জ্বালা দিয়ে রাখছে, দুই পাশে কোনো লাইট নেই, বোঝা যাইতেছে না কি গাড়ি আসতেছে। মানে এই রোডের অভিজ্ঞতা বাজে। সিলেট রোডে যারা বাইক চালায় রেগুলার, সিলেটের যেসব বন্ধু বান্ধব ভাই ব্রাদাররা ঢাকায় যায় বাইক নিয়ে, এরা জোস, এরা মাস্টার, মাস্টার ভাই, এরা মাস্টার। কারণ এই রোডে বাইক চালানো খুব টাফ। আর যারা রেগুলার যাইতেছে ঢাকায় আসা যাওয়া করতেছে, প্রচুর ধৈর্য এদের, মারাত্মক লেভেলের ধৈর্য।
তো একটা সমস্যায় পড়লাম, যেখানে বসে খাইছি ফারদিনে, ওইখানে ভুলে ফোনটা রেখে চলে আসছি। শেরপুরে আসার পর পকেটে হাত দিয়ে দেখি যে মোবাইল নেই। তো রাজভাইয়ের দাঁড়া করা এতক্ষণ মোবাইলের ব্যাপারটা সলভ করলাম। ওইখানের ম্যানেজার রাখছে, ফারদিনের ম্যানেজার মোবাইলটা রাখছে। বিদ্যুৎ ভাইরা আসবে, ময়মনসিংহ থেকে আসতেছে ওনারা, তো ওনারা ফোনটা রিসিভ করবে। আমি এদিকে আবার বন্ধু অপুকে ফোন দিছিলাম, ওর পাম্প আবার কাছেই, ওইখান থেকে কেউ রিসিভ করে নিবে কি না। এর মধ্যে বাসাকে ফোন দিছি, ও আবার শরীফ ফোন দিয়ে জানাইছে, শরীফ বোধহয় ফোন দিছিল, ওই লোক ধরছে। মানে একটা বেড়াতেরা অবস্থা হয়ে গেছে। তো আমার তো সিস্টেম যেটা ছিল, আমি ভাবছি যে ওখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তারপরে রিল্যাক্সে বের হবে, এই জন্য ফোনটা চার্জে লাগাইছি। তো খাওয়া দাওয়ার পরে যে ফোন ওইখানে চার্জে রয়ে গেছে, এটার মনে নাই। আবার রাজভাইরে পাইছি, একসাথে চলে আসবো, এই জন্য ওনার সাথে টান দিছি। আর সব কিছু গুছায় নেওয়া হয় না। গুছায় নেওয়া বলতে এরকম তো আসলে হয় না কখনো, যে ফোন টোন চার্জ দিয়ে কোথাও গেলে এরকম হয় না। লাস্ট বের হওয়ার সময় ডাটা যে অন করে রাখছি মনে নাই, এখানে এসে দেখি 30% চার্জ। তো যাই হোক, বিদ্যুৎ ভাইরা যেহেতু নিয়ে আসবে, টেনশন ফ্রি, রাতে ফোন পেয়ে যাব। তবে এমন ট্যুরে গেলে রেস্টের পরে অবশ্যই সব কিছু চেক করে নেবেন। আমি এখন থেকে চেষ্টা করব সব কিছু চেক করে নেওয়ার জন্য।
আমি ফোন নিয়ে টেনশন করি না, কারণ আমি ওই দোকানের যে কোয়ালিটি দেখছি বা সবার যে মানে আতিথেয়তা বলেন বা রেসপন্সের সিস্টেম, ওইখানে আমি ফোন নিয়ে টেনশন করি না, যে কেউ পাইলেই রাখবে, এবং সিসি ক্যামেরাও ছিল, এই জন্য আমি ফোন নিয়ে টেনশন করি না। আমার টেনশন হয়েছে আমার ফ্যামিলি থেকে ফোন দিয়ে যদি কেউ আমাকে না পায় তখন তারা টেনশন করবে, বা বাবা ফোন দিল, বাবা বাড়িতে, মা বাড়িতে, বাড়ি থেকে ফোন দিল পাইলো না, এদিকে শরীফ ফোন দিতেছে পাইতেছে না। শরীফ যদিও বিষয়টা বুঝছে যে কোনো দোকানে ফেলে আসছি, ও মেসেজ দিছে, কিন্তু আমার এই আরেকটা যে ফোন আছে এই ফোনে আমি ডাটা ইউজ করি না। ইভেন আমার নাম্বারই জানা ছিল না, এখানে এসে রাজভাই হটস্পট দিয়ে তারপরে মানে ডায়াল করে দেন নাম্বার বের করছি। বাসায় ফোন দিলাম, বাসায় জানাইলাম, মা বাবাকে ফোন দিয়ে জানাই নাই, কারণ সাহস পাইতেছি না, বকাঝকা করবে, আসার সময় বলে আসি নাই, এই জন্য আর জানানো হয় নাই। তো যাই হোক, বাইকার বাইকার ভাই ভাই রাজ ভাই আমাকে হেল্প করছে, উনি থাকাতে যোগাযোগ করতে পারছি আবার সবার সাথে। বা বিদ্যুৎ ভাইরা যে আসছে এটা রাজ ভাই জানতো, ওনার সাথে যোগাযোগ হইতেছে, বিদ্যুৎ ভাইদের সাথে কমিউনিকেশন করে নিছে, ওনারা পাইলে নিয়ে আসবে বলতে ফোনটা নিয়ে আসবে, জায়গার ঠিকানা সব কিছু শেয়ার করে দিছে রাজ ভাই। তো কমিউনিটিতে তো এতটুকুই চাওয়া। সবচেয়ে মানে যে টেনশনটা হইতেছিল বাসায় কেউ টেনশন করে কিনা, যাই হোক জানায় দিছি, আশা করি আর টেনশন করবে না। আর বাসায় বলে দিছি যে মা বাবুকে জানাইতে। রাস্তা যেন ফুরাইতেছে এই না। আর রাস্তা আগে যেমন ভাঙা ছিল এখন অতটা ভাঙা নাই, জায়গায় যে ভাঙাগুলো ছিল এগুলোতে মনে হয় মানে প্রলেপ টলেপ দিয়ে মোটামুটি রিপেয়ার করছে, এই জন্য যাওয়া যাইতেছে। এর আগে আরো প্রচুর ভাঙা ছিল। গাড়ির মাথা বের করে, ড্রাইভার মাথা বের করে দেখে কেউ আছে কিনা, আসতেছে কিনা। তাও কতটুক জায়গা, একটা বাইক রাখার জায়গা। এখানে কোন জায়গায় আছি এখন নাম বলতে পারতেছি না, মোটামুটি জ্যাম। দিনের বেলা তাও সাইনবোর্ড দেখে বোঝা যায়, এখন তো বোঝার উপায় নাই। আর আমি মন ভোলা মানুষ, একদমই মন ভোলা মানুষ, জায়গার নাম ভুলে যাই, মানুষের নাম ভুলে যাই, বিশেষ করে এটা সিলেট। ডান সাইড দিয়ে গিয়ে কি রোড ব্লক করে দিতেছে নাকি? আর সামনের এটা কি বাইক, বুঝে ওঠার আগেই তো ভাই ভোঁ ভোঁ করে চলে গেল। টুরিস্ট হয় টুরিস্ট, নাইলে ক্যাম্পেইনে যাইতেছে। কিন্তু কত যে ভাই যেমনে চালাইতেছে, কই যায়, আরে কই যায় ভাই, তো পুরাই একের মাথা নষ্ট ম্যান। ডিউক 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 125, হ্যাঁ চট্ট মেট্রো, হ চট্ট।
ভাই তো পুরাই একদম মাথা নষ্ট রাইডার। এই যে পিছনে আছে তো মারাত্মক অবস্থা ভাই রে ভাই। আমার হইলে যদি এমন টান দিই নগদ করে আমার বাসায় রেখে আসো, মাথা নষ্ট ম্যান। এখন আছে সিলেট শহরে, মেবি সিলেট শহরে তো না, কাচ্চি ড্যাঙের এত বড়, বাবা রে বাবা। দুধওয়ালাস কিচেন, দুধওয়ালাস, এটা কি নাম দুধওয়ালাস? নাইয়রপুল শিবগঞ্জ। এক সাইড ব্লক করে অন্য সাইডে দেখে যে ওই পাশ থেকে গাড়ি আসতেছে কিনা, এক সাইডের অর্ধেক খালি রেখে আর অর্ধেক দিয়ে দেখে যে ওই পাশ থেকে আবার কোনো গাড়ি আসতেছে কিনা। মানে আজব ঢাকা শহরের অটো কি অটোর থেকে মারাত্মক। সিলেট সেনানিবাস আগে জানলে তো আনোয়ারের ফোন দিয়ে জায়গায় চা খাওয়া যেত। অবশ্য রাজভাই না থাকলে এখানে দাঁড়াইতাম, দাঁড়ায় চা খায়া তারপরে যাওয়া যেত। এখন ভাইয়া যেহেতু আমার আগে, এখন আর টাইম নেই ভাই দাঁড়ার কারণে। ভাইয়া অবশ্য দাঁড়াইতে চাইছিল, এখানে দাঁড়াইলে আনোয়ারের সাথে দেখা হইতো, অনেকদিন দেখা হয় না বন্ধুর সাথে। জৈন্তা অলরেডি আমাদের স্বাগতম জানিয়ে ফেলেছে, মোটামুটি কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর না, হয়তো 20-30 কিলো এমন। এর মধ্যে চায়ের ব্রেক দিলাম একটা সেনানিবাস এলাকায়, ওইখান থেকে চা খেয়ে আবার রানিং। ওইখান থেকে চা খেয়ে দেন আবার স্টার্ট দিছি। এই হচ্ছে ফগ লাইটের আলো, প্লাস হেডলাইটও আছে। এটা হচ্ছে ফগ লাইটের আলো, একদম আমার ক্লাসে ক্লিয়ার মনে হইতেছে। কার কেমন লাগতেছে একটু জানান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যালাইনমেন্ট একটু বাঁকা আছে, ডানেরটা একটু নিচে নেমে গেছে, ওইটা সমস্যা নেই, কিন্তু আলো কেমন লাগতেছে একটু অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। পুরো সিলেট রোড এ ফগলাইট জ্বালায় আসছি, তেমন প্রবলেম হয় নাই। এ হেডলাইট, হেডলাইট ছাড়া এটা, এই যে হাই বিম, এই যে লো বিম, এই আলো নিয়ে ঢাকা থেকে সিলেট পর্যন্ত চলে আসছি, কোনো প্রবলেম হয় নাই। এমন পর্যাপ্ত আলো পাইছি সত্যি কথা বলতে।
হ্যাঁ, চলে আসছি জৈন্তা হিল রিসোর্টে। হ্যাঁ, সবাই এখান।